রাস্তা ঘাটে না নেবে বাড়ি বাড়ি যাবে হ্যাঁ কমিটির লোকেরা যে বলবে পরিমাণ চাল গিয়া অন্য রাস্তা ঘাটে ওই কাজ করা হবে না তাহলে অন্য গ্রামে গিয়ে আদায় করা যাবে গ্রামে আদায় করতে যেতে পারে সে বাড়ি হিসাবে ব্যক্তি হিসাব কিন্তু রাস্তা ঘাটে কাজ করা যাবে রুকুর পরে পুনরায় বুকে হাত বাঁধা যাবে কি রুকুর পরে পুনরায় বুকে হাত বাঁধা যাবে না এটা কিন্তু আমরা সৌদি তেও এইটাকে আলবানি রাহেমুল্লাহ শক্তভাবে বিদাত বলেছে আমরা কোনো হাদিস পেশ করতে পারি নি বেনামাজিকে সালাম দেওয়া যাবে কি না বেনামাজি তা আসলে নামাজকে অস্বীকার করে না মাঝে মধ্যে নামাজ পড়ে না তাকে সালাম দিবেন না না বাছাই করে নামাজি লোককে সালাম দিতে হবে নিয়ম পবিত্র অবস্থায় যাকে চিনবেন তাকে সালাম দিবেন অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে কি হায়েজ অবস্থায় কোরআন ধরে পড়বে অজু ছাড়াই কোরআন ধরে পড়বে একাধিক সহিহাদিস আটটা হাদিস পেশ করা আছে নামাজের উপরে আমার যে বইটা আছে বইটা তো আপনাকে পড়তে হবে আমি তো মুখে কলমে আপনার সেবা করতে চেয়েছি বই হাতের ডানে আছে আটটা দলিল দেওয়া আছে যাদের হায়েজ হয়েছে তারা কোরআন মাজিদ ধরে পড়বে যখন খরচ গোসল তখনই পড়তে পাবে না বুকের নিচে নাভির উপরে হাত যাবে কি বুকের নিচে নাভির উপরে হাত বাঁধার হাদিস জয় বাঁধা যাবে না বুকের উপরে বাঁধতে হবে হাদিস জয় সিজদা যাওয়ার সময় হাঁটু আগে দেওয়া যাবে কি সিজদার সময় হাঁটু আগে দেওয়ার হাদিস ঠিক নয় হাত আগে রাখতে হবে এই হাদিস ঠিক ইমাম যদি জালসায় ইস্তেগফার না করে তাহলে মুক্তাদীরা কি করবে ইমাম জালসায় ইস্তেগফার করবে কি বক্তব্য যখন শেষ হবে তখন দোয়াটা পড়ে নেবে সবাই দুয়ার সাথে আমিন বলবে বা সে দুয়ায় পড়বে চলে ব্যাংকে টাকা রাখা যাবে কি জরুরি কারণে তো ব্যাংকে টাকা রাখবে এই টাকা কি এখন আর পাশে রাখা যাবে এটা নিরুপায় রাখতেই হবে চলে কোয়ালিগদের সমালোচনা করা যাবে কি প্রতিষ্ঠানের সাথে কোয়ালিগদের সমালোচনা করা যাবে না সমালোচনাতে পরিবেশ সারা নষ্ট হবে বরং তাকে বারবার গিয়ে ডাকতে হবে বেজাতিতে থেকে দান চেয়ে নেওয়া যাবে কি বেদাতে হোক হিন্দু হোক দান চেয়ে নেওয়া যাবে কিসে যেই হোক কিস্তিতে পণ্য কিনা বেচা করা যাবে কি উভয়ের সম্মতিতে কিস্তিতে পণ্য কিনা বেচা করা যায় ওই পত্রিকা দেওয়া আছে পুরুষের জন্য লাল ও হলুদ কাপড় পরিধান করা যাবে কি পুরুষের জন্য হলুদ কাপড় চিরদিনের জন্য নিষিদ্ধ লাল ব্যবহার না করাই ভালো এটা পুরোটো প্রশ্ন বিবাহ করে যৌতুক নেওয়া যাবে কিনা চলে আমি ব্যবসা করি বেশি দায়ের মেমো করে কম দামের মাল দেয় এখন এটা হলো প্রতারক এটা হলো গাদ্দার এটা হলো আত্মসাতকারী এরা হলো সবচেয়ে বড় পাপি স্বামীকে নাম ধরে বললে জিনিসের যে দাম তার চেয়ে কম লিখা হয় বা তার চেয়ে বেশি লেখা হয় কোনো সার্থ থাকে যার জন্য স্বামীকে মালিক করে ডাকতে হবে কিনা স্বামীকে নাম ধরে ডাকা যাবে স্বামীর তো নাম ধরে ডাকবে এটা তো বোখারি মুসলিমের হাদিস 30 বছর থেকে বলছি যে ঘরে টিভি থাকে সে ঘরে নামাজ হবে কিনা টিভি থাকলে নামাজ হবে কোনো সমস্যা নেই টিভি চলাকালীন হবে না টিভি বন্ধ রাখতে হবে সাত বৎসরের নিচে বাচ্চারা মসজিদে যেতে পারবে কিনা ছোটো ছোটো বাচ্চা মসজিদে যাবে কোলের বাচ্চা যে দুধ খায় সেও যাবে হ্যাঁ তসফিকো না ভিদার তসফিকো না চেয়ারম্যান আঙ্গুলে গুনতে হবে পিতা মারা গেছেন ছেলে কি তার মৃত বাবার হয়ে হজ পালন করতে পারবে পিতা মারা গেছেন ছেলে কি তার হজ ছেলে আগে নিজের হজ করবে তারপর বাপের করবে করবে করা জরুরি আগে নিজের করবে তারপরে বাপের বাপ সম্মানে হিমসা আগে বাপের করবে এটা ওই পথ নেই আল্লাহ রসুল এটা না করে ওমরার জন্য কোনো সমস্যা নেই ওমরার সাথে হজের কোনো সম্পর্ক নাই হজ ভিন্ন জিনিস ওমরা ভিন্ন ওরা বারো মাস করা যায় যে কোনো সময় করতে পারে একটি ছেলে অন্য একটি মেয়েকে পছন্দ করেছে জাতীয় পতাকায় সেলুট দেওয়া সিরিক না বেদাত এগুলো সেলুট সিরিক বেদাত বেদাত না এগুলো হলো শিরক এগুলো চলবে না ইসলামী মাসাইলের উদ্দেশ্যে যদি দিনের ইসলামী সম্মানের উদ্দেশ্যে যদি দিনের দাওয়াত দেওয়া কিংবা আল্লাহর মুক্তির জন্য ও আলীতে সাম এইটাই আপনাকে আমি বারবার বলছি যে আব্দুর রহমান পিয়ার ওই যে জন্তি বাড়ির ও হলো এজেন্ট হিসাবে থাকে আপনারা সবাই তার সাথে যোগাযোগ করে ওকে বলবেন যে তুমি একটা দিয়ে যাও আমাকে বছরে বেশি টাকা লাগে না মাসে বেশি টাকা লাগে না এটা বের করতে আপনাদের লক্ষ লক্ষ টাকা খরচ আছে বারো জন মুফতি আছে পনেরো ষোলো জন লেখক আছে কর্মচারী আছে দশ বারো জন প্রেস আছে লক্ষ লক্ষ টাকা খরচ করছেন পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে নিজের জিনিস আপনি নিজেই দেখবেন এটা আপনার উচিত কাজেই অল্প পয়সা দিয়ে কয় টাকা যেন এখন নয় তিরিশ টাকা মনে হয় নিবে তো আপনারা সবাই নিয়ে যাবেন কেউ খালি যায়ন না যারা মহিলা পুরুষ সবাই নিয়ে যাবেন না লিল্লাহ তাকবির ও এবারের সম্পাদকে এখন আব্দুল্লাহ সম্পাদক হয়ে লিখে এখন এর প্রধান সম্পাদক হচ্ছে আব্দুল্লাহ যখনই পত্রিকা হাতে নেবেন প্রথম লিখাটা হলো আব্দুল্লাহ আপনাকে লিখাটাও আপনাকে অনেক কিছু ভাবিয়ে দিবে টাইপড়ে পুস্তকগুলো যেমন নতুন সম্পাদকীয় থাকে তেমন নতুন তাই যে সম্পাদককে মূল্যায়ন করার চেষ্টা করেন টাই পড়লে কি গুনাহ হবে টাই পরা যাবে না গুনাহা নয় টাই হচ্ছে বিজাতিদের পোশাক এটাকে ভালোবাসার সুযোগ নেই অযুব্যতিত আরবি করান ধরা পড়া যাবে কি অযুব্য যাতে যাকে তাকে আমিও জিজ্ঞাসা করি আচ্ছা মানুষে খারাপ মনে করে তা আপনি এটা কেন ব্যবহার করেন তা এসে ওটা উত্তর দিলাম হাসি দিয়ে ভালো নয় ও পড়ছে সেই আমাকে পড়তে হবে এটা নয় এ পোশাক মুসলমানের নয় আরাফার সিয়াম কবে রাখবো আট তারিখে না ন তারিখে আট তারিখে আট তারিখে নয় তারিখ গণনার হিসাবে বলা হয়েছে পত্রিকাতে নয় তারিখের কথা আছে শাহেখ চন্দ্র হিসাবে নয় তারিখ পড়ে নয় তারিখ রাখলে সমস্যা নেই হলে কি কি পড়তে হবে একটু খোঁজ নেও আর তোমাদের এইটা যদি জানুয়ারিতে ঘোষণা হয়ে যায় শাখা প্রতিষ্ঠান তাহলে সিলেবাস এটাই হবে একই সিলেবাসে চলবে তারপরে এবছরের জন্য ডিসেম্বরে ফর্ম নিতে হবে পহিলা জানুয়ারি ভর্তির তারিখ সাধারণত যে ক্লাসে ভর্তি হতে চাই তারা আগের ক্লাসের বইগুলি জিজ্ঞাসা করা হয় কোনো এক সময় গিয়ে প্রতিষ্ঠানের খোঁজটা নেওয়া যায় বা সিলেবাসটা নিয়ে আসা যায় তাহলে বাচ্চা পাঠাতে পারবেন বাংলা ইংরেজি আরবি অন্যতম শিক্ষা দেওয়ার ব্যবস্থা আছে শিক্ষকেরা খুব দামি অনেক বেতনের শিক্ষক বাংলা ইংরেজি আরবি ওদের বেতন অনেক বেশি বত্রিশ লক্ষ টাকা বেতন আছে কোন দিক থেকে এত বেতি বেতন বেশি না হলে এত টাকা হবে কি করে চলে প্রতি বছর আমরা ঈদের জামাতে আপনার ইমামতির জন্য এই বড় পাতার ঈদগায়ে জামাত পড়তে আয় জামাত করতে আসি কিন্তু দুঃখজনক আপনি জামাত পরানোর কথা বলে আসেন না দুইবার কাজে আসেন দুইবার আচ্ছা চেষ্টা করব যদি আমি না আসতে সামনে বছর আসবেন আসবেন না না এটা বলা যাবে না এখন এই মুহূর্তে এমাম সাহেব বিড়ি এবং সিগারেট খান চব্বিশ বছর যাবত তিনি এমামতি করেন তাকে মর্শিদে এমামতিতে রাখা যাবে কি না এমাম বিড়ি সিগারেট খাই বা জর্দা খাই এমামের পিছনে সলাত হবে কোনো সমস্যা নাই তবে এ এমামের যোগ্য নয় এমামকে বাদ দিয়ে একজন ভালো পরহেজগার এমাম নির্ধারণ করতে হবে এ নিজে এমামের যোগ্য নয় এমামতি করার যোগ্য রাখে না যোগ্যতা রাখে না তবে ওর পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে ওর হবে না মাদ্রাসা বা এতিমখানা খাবার মাদ্রাসার শিক্ষক এবং সদস্য ফ্রিতে খেতে পারবে কি জি না এসব খাদ্য শিক্ষক বা কোনো সদস্য খেতে পারবে না খেলে টাকা দিয়ে দিতে হবে আর শিক্ষকরা শিক্ষকরা এই পর্যায়ে খেতে পারে যে শিক্ষকরা ছাত্রদের পাহারা দিচ্ছে দেখাশোনা করছে ওদের খিদমত করছে ওই সুবাদে খেতে পারে যারা এখানে থাকে না বাচ্চাদের দেখাশোনা করে না তারা এটা খেতে পাবে না কিয়ামতের পর কি মানুষ জিন জাতি সৃষ্টি হবে কিয়ামতের পরে মানুষ মানুষই জিন জিনি জিন জাহান যাবে মানুষ জাহান্নামে জাহান নামে যাবে জান্নাতে যাবে ওই ও জান্নাতে এই জান্নাত দুটার কথা আল্লাহ উল্লেখ করেছেন জাহান ও জান্নাত চাঁদকে দেখে চাঁদ চাঁদকে কেন্দ্র করে কি সালাম দেওয়া যাবে চাঁদকে কেন্দ্র করে সালাম দেওয়া যাবে না চাঁদ দেখার যে দুয়া আছে সালামসহ সেটা বলতে হবে জান্নাতুল বাকি জান্নাতুল মামা বলা যাবে কি মাও আল্লাহ আরে জান্নাতুল মামা তোর বা জান্নাতুল বাকেউল নাম নয় তো এদের ভুল হয়েছে বেদাতে হাজির এগুলো করেছে আরে বাকেউল গার্কাত মসজিদের নবাবীর পাশে যে কবরস্থান আছে তার নাম হলো বাকেউল গার্কাত জান্নাতুল বাকি নয় যা যাক আল্লাহ সাল্লা আলাহি আল্লাহ বারে নামাজের একটি সুরা দুইবার মিলালে নামাজ হবে কি না কোন সমস্যা নেই মিলাতে হবে না একই সুরা যদি প্রত্যেক অক্তে রাকাতেই পড়ে কোন সমস্যা নামাজে খারাপ চিন্তা আসলে কি করণীয় নওয়াজুবিল্লাহ বাম দিকে হালকা থুতু নওয়াজুবিল্লাহ বাম দিকে হালকা থুতু তাড়াতাড়ি মহিলা মহিলাদের কোরআন তেলাওয়াত কি পুরুষরা শুনতে পারবে শুনতে পারে আট থেকে ওরা আড়ে পড়বে শুনতে পারে করার পর যদি আসে তাহলে কি করণীয় শক্ত সন্দেহ হতে হবে এমনি সন্দেহ হলে যাওয়া হবে না কেননা শয়তান বেকায়দায় ফেলে খালি বলে যে ওই জন্য বলেছে চল্লিশ কদমের পরে যদি ঢেল ফেলে টিসু ফেলে তবে মনে হবে যে পেশা বাঁচলো মানে ও বেকায়দায় পড়ে গেছে যার জন্য একবারে স্পষ্ট না হলে সন্দেহ যাওয়া যাবে না আল্লাহ রসুল সন্দেহকে না করে দিয়েছেন স্পষ্ট হলে আবার অজু করতে হবে না হলে নেই হরজের সালাত তাদের পর ঘুমানো যাবে কি হজরুল সালাতের পর আগে ঘুমানো যাবে কিনা ঘুমানো নিষেধ নয় সালাতের পর তা আল্লাহর নবী বলেছেন সকালের কাজে বরকত হয় ফজরের সলাতের পরে যদি জমি চাষ করেন তাড়াতাড়ি চাষ হবে ফজরের সলাতের পরে যদি সাংসারিক কোনো কাজ করেন তাড়াতাড়ি সেটা সহজ হবে হজরের সালাতের পরে যদি পড়া মুখস্থ করেন তাড়াতাড়ি মুখস্থ হবে আল্লাহ নবী বলেছেন বোখারে মুসলিমের হাতি সকালের কাজে বরকত হয় তো যেই কাজে বরকত হয় সেই কাজে ঘুমিয়ে থাকবে কেন সকালে ফজরের সালাতের পরে ঘুমিয়ে গেলে বরকতের কাজটা ছুটে গেল আর ওই অলসতা চেপে যাবে তার শরীরে মসজিদিদের খতিবের ব্যক্তিগত ব্যাংলন থাকলে তার পেছনে সালাদ পরা যাবে কি না ব্যক্তিগত কি ব্যাঙ্ক লোন খালি মসজিদের খতিব না সাধারণ মানুষের জন্য যদি ব্যাংক থাকে ওর পিছনে নামাজ হবে ওর জানা যা হবে না ও মারা গেলে ওর জানা যা হবে না লোন আছে যার জানা যা নেই তার ওটা এমাম হোক আর যে হোক না কেন এমামের লোন নেওয়ার কারণে তার এমামতি বাতিল হবে না আপনারা ওকে ছেড়ে অন্য মানুষ ভালো দেখেন এই কারণে তার এমামতি না ছেলে মেয়ে দিনদার কিন্তু ছেলে বেকার মেয়ের বাপ যদি ছেলেকে ব্যবসা করার জন্য টাকা দিতে চায় শর্ত হচ্ছে মেয়েকে বিবাহ করতে হবে এবং সেই টাকা পরবর্তীতে ফেরত দিতে হবে তাহলে কি টাকা নেওয়া কি যৌতুক হবে কি না না টাকা নেওয়া যৌতুক হবে না এসে বিভাদ দিতে পারে মিডিয়ার ভাইয়েরা অনেক আলোচনা ভিডিও আগে পিছে কেটে প্রচার করে ফলে অনেক মানুষ সেই আলোচনা শুনে আপনাকে ভুল বোঝে মিডিয়ার ভাইদের উদ্দেশ্যে কিছু নসিহত করুন মিডিয়ারা যদি এরকম কিছু করে তাহলে তারা খেয়ানত করেছে বা করে এটা হলো খেয়ানতে এর নাম হলো গাদ্দারি এর নাম হলো আত্মসার এটা করা হবে না ওখানে কোনো বেশি কম বেশ করলে যদি মানুষ ভুল বুঝে তাহলে তো ও সব অন্যায় তার উপরে চাপবে গিয়ে আর এমন মানুষকে আত্মসাতকারী খেয়ানতকারী বা গাদ্দার বলা হয় শাহেক আপনার বক্তব্য শুনে আমি বিশ বছর বয়সে দাঁড়িয়ে রেখেছি দাঁড়িয়ে রাখার কারণে অনেকে ঠাট্টা মস্করা করে তাদের উদ্দেশ্যে কিছু নসিহত করুন বলবে এটাই স্বাভাবিক তুমি ধৈর্যের পরিচয় দিবা আল্লাহ বলছেন আমাদের নবীকে ওরা যা বলছে সেই কথার উপরে আপনি ধৈর্য ধারণ করুন আল্লাহর কি ঠেকা বেঁধে একটু টিপে দিলেই তো হয় তো না টিপে দিয়ে বলছেন যে আপনি কি করেন ধৈর্য ধারণ করেন এই দুনিয়া এরকমই ধৈর্যের পরিচয় দিতে হয় আর নয় আর একটা উপদেশ বই থেকে আমি প্রতিদিন ফজরের নামাজের পর উপদেশ বই থেকে আলোচনা করি একদিন মসজিদের সভাপতি আপনার বই দেখে আমাকে নিষেধ করে করে দেয় যেন আপনার বই থেকে আলোচনা না করি তুমি চেষ্টা কর যেন করতে পারো যে না করেছে সে তার আকিদে নষ্ট হয়ে আছে আমাদের বইয়ে তো আর হাদিসের বাইরে কোনো কথা নেই বরং ফাজাইলা আমল যদি বই থাকে তাহলে শতকরা সহাত্তর পার্সেন্ট মিথ্যা আছে ধর্মের নামে মিথ্যা কথা আছে যাক আল্লাহ তুমি মাফ করা আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবর